ইন্দোর থেকে শুরু করে যতগুলো টাউন আছে মধ্যপ্রদেশের, যতগুলো উলামা আছে, তারা টিম তৈরি করে এলান করে দিয়েছে, যে বিয়েতে গান বাজনার অশ্লীল কাজ হবে সেখানে মৌলবীরা নিকাহ পড়াতে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সমাজ শুধরে যাবে। কিন্তু আমাদের দেশে কি জানেন তো, আমি যদি বলি ইয়াসিন যাব না, তো আর একটা কাঠ মৌলবি চলে যাবে। কেন? ও যা করছে করুক, আমি পাঁচশো টাকা পেলেই গাদা। কিন্তু না, আমাকে যদি কেউ বলে বেটার বিয়েতে পণ লিচ্ছি, নিকাহ পড়াবেন, পড়াবো। কত নিয়েছ? পাঁচ লাখ। আমাকে পঞ্চাশ হাজার টাকা লাগবে বিয়ে পড়ানো। দিতে পারবে? পারবে না। বড় কষ্ট লাগে। তুমি কি করে হারাম কাজ করতে পারো একটা নিকাহতে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বলে দিই আপনাকে, এখন ধারেতেও বিয়ে হচ্ছে। ধারে বিয়ে জানেন না? দেলমোহর এক লাখ টাকা, লগত পাঁচশো টাকা, নিরানব্বই হাজার পাঁচশো টাকা ধার। ধারে বউ পাওয়া যায়? বড় কষ্ট লাগে। আমি ইয়াসিন তো ধারে বউ পাওয়া গেলে একটা আছে, আরো তিনটে করে নেবো, চারটা করে নেবো। বড় কষ্ট লাগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকাহ দিবেন হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহার সঙ্গে। বললে তুমি যাও মোহরানাটা নিয়ে এসো, দেলমোহর, তোমার কাছে টাকা আছে? ইয়া রাসূলুল্লাহ একটাও পয়সা নেই, তুমি যেখান থেকে হোক জোগাড় করো। হযরতে আলী নিজের যুদ্ধের জামাটা বিক্রি করে টাকা নিয়ে এসে নিকাহ করলেন লগত পয়সায়। আর আমাদের দেশে আমরা বলছি ধারে বিয়ে করব। শুনেলেন, মোহরানা, তোমরা তোমাদের স্ত্রীর বিছানায় যাওয়ার আগে মোহরানা আদায় করে দাও। শুনেলেন একটা কথা, একটা খুব গরিব মানুষের ছেলে, অসহায়, তার কাছে বিয়ে ঠিক হয়ে গেছে, টাকা জোগাড় করতে পারেনি, আড়াই হাজার টাকা হয়েছে, দেলমোহর সে দিবে। এখন এই যুগে মিনিমাম সাড়ে পাঁচ হাজার হতে হবে, তার উপরে যেটা দাম দর চলছে, যত গরিবই হোক সাড়ে পাঁচ হাজার টাকা দিতে হবে, তার কমে হবে না। মিনিমাম পাঁচ, সাড়ে পাঁচ, তার উপরে, তার নিচে নয় লগত। আমি আমার বিয়েতে সাড়ে পাঁচ হাজার টাকা লগত দিয়েছি। আজ পর্যন্ত আমি আমার স্ত্রীকে জিজ্ঞেস করিনি টাকা কি করেছো, না আমার মা করেছে না আমার বাবা করেছে, কোনোদিন কোথায় দিয়েছে প্রশ্নও করি নাই। আমি আপনাদের কাছে খালি প্রকাশ করলাম জলসায়, আমার স্ত্রীকে প্রশ্নও করিনি, আজ পর্যন্ত জিজ্ঞেস করিনি। পনেরোটা বৎসর বিয়ে হয়ে গেল, আর আমার মৃত্যুকাল পর্যন্ত আমি জিজ্ঞেসও করব না। কেন? সেটা তার হক, সে তার বাবাকে দিতে পারে, তার মাকে দিতে পারে, নিজে খরচ করতে পারে, দান করে দিতে পারে, আবার আমাকেও খুশি করে দিতে পারে। এটা আপনাকে দিলাম, আপনি খুশি করে খরচ করুন, তাহলে আপনি নির্দ্বিধায় খরচ করতে পারেন। কিন্তু লোক দেখানোর জন্য এক লাখ টাকা, তারপরে বইয়ের কাছে ক্ষমা চেয়ে নেব, এ মাল আলাদা আর এ মাল আলাদা। একটা বিপদগ্রস্ত অবস্থায় একটা এতিম ছেলে বিয়ে করতে যাচ্ছে, পয়সা নাই, তার কাছে আড়াই হাজার টাকা জোগাড় হয়েছে, সে নিয়ত করলো যে আড়াই হাজার এখন দিচ্ছি, আমি ইনশাল্লাহ শোধ করে দেবো। তারপরে যদি বিবি বলে আপনাকে টাকা শোধ করতে হবে না, আমি আমার মন থেকে আপনাকে ক্ষমা করলাম, আলহামদুলিল্লাহ। কিন্তু যদি কেউ ধার শোধ করানোর জন্যে নিকাহ ওই রকম ভাবে এক লাখ দু লাখ যদি ই করে, আসল কথা এই এক লাখ টাকা দেলমোহর বাঁধার দোষ মেয়ের বাপদেরও নাই। বলছে বিয়ে হলেই সর্বপ্রথম মুর্শিদাবাদে অ্যাপাচি গাড়ি দিতে হয়। অ্যাপাচি গাড়ির নামটাই তো মুর্শিদাবাদের লোক জামাই গাড়ি রেখেছে, ঠিক বলছি না ভুল বলছি? অ্যাপাচি গাড়ি দিতে হবে, বিয়ে হয়েছে মানে অ্যাপাচি গাড়ি লাগবে একটা। অন্য কিছু যত সেলফ দাববি দাব, কবরে যা, তোর আর তোর বাপের যে সেলফটা ফেরেশতারা দাববে বুঝতে পারবি কেমন সেলফ দাববে। বড় কষ্ট লাগে যখন তিন লাখ টাকার মাল নিচ্ছে, মেয়ের বাপ বলছে এক লাখ টাকা দেলমোহর। কিন্তু আমি বলে যাই না, কেউ যদি বলে, অনেক অনেক শাশুড়িরা ভালো করে শুনেন, মায়েদের মধ্যে শাশুড়িরা বলে থাকে বৌমাকে, বিনা পয়সায় যদি কোনো ছেলে বিয়ে করে নিয়ে আসে, বাপ যদি গরিব মানুষ কিছু না দিতে পারে, অনেক শাশুড়িরা বলে ভিখারির বিটি, বলে না? অনেক শ্বশুররা বলে বাপ কিছু দিতে পারে নাই, তোমার বাপ ভিখারি, তাহলে তুমি একটা নামরদ পয়দা করেছো, হিজড়ে পয়দা করেছো, তোমার ছেলের ওয়াকাত নাই স্ত্রীকে খাওয়াবার। ওই রকম যাদের পয়সা লিবার লোভ আছে, তারা নিজেদের সন্তানটাকে বেলডাঙ্গা হাটে নিয়ে যাবেন, গলায় গামছা দিয়ে আমার পাঁঠাটা বিক্রি করতে এনেছি। আমার কথায় অনেকজনের রাগ হবে, কিন্তু আমি হক কথা বলে যাচ্ছি। যদি না হয় তাহলে আপনি একটা কথা ভাববেন যে আমার সন্তান, সকলে বলুন রুজির মালিককে, রুজির মালিক যদি আল্লাহ হয়, আপনি মেয়ের বাপের পয়সায় ভরসা করছেন না। আমি আপনাদেরকে ছোট্ট করে বলে দিই, আমি যখন লখনৌ উত্তরপ্রদেশে কেরাত পড়ি ইরফানিয়ায়, তখন আমার গুধিয়াতে সাথী আছে, গুধিয়া মাদ্রাসার যিনি হেড মোল্লা মুফতি সাইদ আমার সাথী, গুজরাটে আমার মাদ্রাসায় একসাথে পড়েছে পুরসাই, আমার আব্বার ছাত্র, গুধিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক মুফতি সাইদ বলে একজন আছে, উনি খুনিয়া পুকুরে বাড়ি। বহু ছাত্র আছে আমার আব্বার মুর্শিদাবাদে, আমার সাথী আছে আপনাদের লালবাগ এলাকায়, গুজরাটে পড়েছে আমার সাথে। তো আমি যখন লখনৌ পড়ি, সেই বছরে আমার পড়া শেষ, এখনো চার মাস পাঁচ মাস বাকি আছে ক্লাস শেষ হতে। আমার মা ফোন করে বলল তোমার বিয়ে ঠিক করেছি, আমার এক টাকাও ইনকাম নাই, আব্বা পাঠাই আমি খরচা করি। বলে এসো, শেষ হলেই বিয়ে দিয়ে দেবো। আমি চিন্তা করলাম এক টাকাও ইনকাম নেই। আমি বললাম আমি আগে মাদ্রাসায় গিয়ে পড়াই, কিছু টাকা ইনকাম করি। আমার আব্বাজি বললে রুজির মালিক আল্লাহ, তুমি চিন্তা করো না, আল্লাহ ব্যবস্থা করে দিবে। আমি যখন ফারেক হওয়ার পরে মাদ্রাসা খাগড়াগড় বর্তমান টাউনের মাদ্রাসায় ঢুকেছি, তখন আমার বেতন ছিল দু হাজার টাকা। কত বললাম? দু হাজার মাত্র। তো আমি চিন্তা করতে লাগলাম না, দু হাজার টাকা আমার মনে হলো অনেক। বিয়ে হলো, বিয়ের পরে চিন্তা করতে লাগলাম দুটো সায়ার দুটো ব্লাউজ আর একটা শাড়ি কিনলি তো দু হাজার শেষ, তাই না? কিন্তু রুজির মালিক আল্লাহ। আমার আব্বাজি বললে আল্লাহ ঠিক তোমাকে বরকত দেবে। জলসার স্টেজে এলাম, আল্লাহ বরকত দিল। আমি এতটা আল্লাহর শুকর আদায় করে কসম করে বলছি, কিয়ামত পর্যন্ত সিজদায় পড়ে গেলেও আল্লাহর শুকর আদায় করা যাবে না, আল্লাহ এত বরকত দিয়েছে। প্রথম বিটি হলো আমার আফিফা। সেদিনে আমি মুর্শিদাবাদের সুরুলিয়া মাদ্রাসায় জলসা করতে এসেছি। তখন ইউটিউবের যুগ ছিল না। সুরুলিয়া মাদ্রাসায় পনেরো থেকে কুড়ি হাজার শ্রোতা। আল্লাহ আমার জবান দিয়ে এমন বক্তব্য দিয়েছে, ওখানে দাঁড়িয়ে আমি কুড়িটা জলসা বুক করেছি। আল্লাহ আমার প্রথম বিটি, অনেকজন বললে, অনেক শাশুড়িরা বলে প্রথম বিটি হলে বৌমায়ের মেয়ে হলে বলে কুলচ্ছনে বৌমা। আমি বলে চাই আমার প্রথম বিটি আফিফা হয়েছে, আল্লাহ আমার বরকত দিয়েছে। জলসাটা বরকত নয়? অবশ্যই বরকত। দ্বিতীয় বিটি হয়েছে, আল্লাহ আরো বরকত দিয়েছে। আমি যখন শুনলাম আমি দাঁড়িয়ে আপনার আবার মেয়ে হয়েছে, আমি মেয়েটাকে কোলে নিয়েছি। ডাক্তার বলছে শরীরে নোংরা রাখবে, আমি সোনার চাঁদের মতো মেয়ে দিয়েছি। তো আমি নার্সিংহোমে ক্যাবিংয়ে ছিল ভর্তি। তারপরের দিনে গোসল করে জলসায় বেরিয়ে যাচ্ছি, মাদ্রাসা থেকে ক্লাস করে একবার দেখা করে যাব। ঢুকেছি, আমার একজন আত্মীয় খুব শাশুড়ি হয়, দেখছি আমার স্ত্রীর পাশে বসে কাঁদছে, চোখ দিয়ে পানি ফেলাচ্ছে। আমি চিন্তা করলাম আল্লাহ আমার বউ মরে যাবে নাকি, কিছু হলো? আমি বললাম কাঁদছেন কেন, কি হলো? বলছে বাবা একটা বেটা হলো না, সব বিটি। আমি বললাম তোমার মা তোমার গলায় পা দিয়ে মারে নাই, তুমি তো বিটি হয়ে জন্মেছিলে। বড় কষ্ট লাগে। ওই শাশুড়ি দিকে বলে যায়, যারা বলে আমার মা কুলচ্ছনে, তো তুমি চিন্তা করবে তোমার মা কত বড় কুলচ্ছনে, তোমার মতো একজনকে নির্বোধকে পয়দা করেছে। তা না হলে যে বাড়িতে বিটি পয়দা হয় সেই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আর দলিল নিতে চান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটাও সন্তান বেঁচে ছিল না, বেটা ছিল, সব মেয়ে ছেলে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর বিটি, জান্নাতের নারীদের সর্দারনি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নারী শুনেলেন কেমন শক্তি। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা দুটো নয়, চল্লিশ হাজার হাদিস বর্ণনাকারী। জোরে বলুন সুবহানাল্লাহ।
এত ব্রেন দিয়েছিলেন আল্লাহ নবীর বিবি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, চল্লিশ হাজার হাদিস বর্ণনা করেছিলেন নবীর বিবি। এরকম আপনার মেয়েকে যদি আপনি দিনদার করতে পারেন, ওই মেয়ের জন্য আপনার বাড়িতে বরকত আসবে, আল্লাহ রুজি দেবে। ছেলে বেবরকতের নয়, সন্তানও বরকতের, সন্তান বেবরকত নয়। কিন্তু মেয়েকে যে সমাজের লোক ঘৃণা করে, যে শ্বশুর বলে আমার শাশুড়ি আমার বৌমায়ের মেয়ে হয়েছে, আমি বর্তমানে মুসলমানের ঘটনা বলছি, আমার বর্তমান জেলায় বৌমায়ের পেটে বাচ্চা আছে, বৌমা ছেলে হতে যাচ্ছে, কোথায়? বাপের বাড়ি যাচ্ছে। শাশুড়ি আর স্বামী কি বলছে শুনেলেন, তোমার যদি বেটা ছেলে হয় তবে তুমি এই বাড়িতে আসবে, বিটি ছেলে হলে তোমাকে তালাক দিয়ে দেবো। কত বড় কষ্টের কথা। বাচ্চা হতে যাচ্ছে, চোখের পানি ফেলিয়ে মায়ের বাড়ি গেল, আল্লাহ মেয়েই দিলেন পরীক্ষার জন্যে, ছেলেটা ছেড়েই দিল। এরা সমাজের বাস করার যোগ্য নয়। এদের বাড়িতে যদি ইমামকে পালা খাওয়ানো হয়, সেই ইমামের ইবাদত কবুল হবে না। যেহেতু এদিকে মুসলমান বলা যাবে না, যারা আল্লাহ সৃষ্টির ওপরে বিশ্বাস করে না তারা কখনো ইসলামে থাকতে পারে না, ইসলাম থেকে খারিজ। আমার ভাই, শুধু তাই নয়, আমাদের সমাজের লোক শোনো, যারা লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করছে বিনা বিয়েতে, যারা লোকের বউকে নিয়ে পালিয়ে এসে হারাম তরিকায় আছে, মৌলবিদিকে না জানিয়ে যে সমাজে বাস করবে তার বাড়িতে যদি সেই একটা নোংরা মেয়ের হাতে যদি ইমাম পালা খায়, সেই ইমামের ইবাদত কবুল হবে না। তাকে সমাজ থেকে বঞ্চিত করুন, তাকে সমাজ থেকে বহিষ্কার করুন, তাকে সমাজে নেবেন না। সেই মেয়েটার জানাজার নামাজ ইমামের দ্বারা পড়ানো যাবে না, যেহেতু সেই মেয়েটা ব্যভিচার করছে, যতদিন করছে। এই ছেলেটা ব্যভিচারী ছেলে, এই জিনা করছে। যদি বলেন কেন? যতক্ষণ পর্যন্ত তার প্রথম স্বামী ডিভোর্স না দিচ্ছে, প্রথম স্বামী তালাক না দিচ্ছে, তার পরক্ষণ পর্যন্ত এবং ইদ্যত পালন না করছে, তারপরে তুমি তাকে গ্রহণ করতে পারো না। ইসলাম এতটা সুন্দর এমন বন্ধনে অটুট করে দিয়েছে, কোনো স্ত্রী যদি মন করে যে আমি আমার স্বামীকে ছেড়ে অন্য স্বামী গ্রহণ করব, পারবে না। তার মধ্যে অনেক সিস্টেমেটিক্যাল আছে, অত সোজা নয়। ওই জন্য ইসলাম, তা না হলে তো ইহুদি নাসারাদের মতো, আমরা বলিনি, মিডিয়ারা বলছে ইউরোপের দেশগুলোই বছরে সেখানে পঞ্চাশ হাজার খালি বউ পাল্টা পাল্টি হয় নাইট ক্লাবগুলোই। জোরে বলুন নাউজবিল্লাহ। মুসলমান সমাজ যদি অ্যাকসেপ্ট করে নেই, কালকে তোমাদের মধ্যে বউ পাল্টা পাল্টি।